বর্তমানে ইটালির রাস্তাঘাটগুলো এত সুন্দর লাগে দেখতে, এক কথায় মনে হয় যে ছবির জগতে আছি আমরা সবাই। রাস্তার ধারে এত সুন্দরভাবে ফুল ফুটে আছে, যেহেতু বসন্ত শুরু হয়ে গেছে আর বসন্তের ছোঁয়া রাস্তাঘাটে সব জায়গাতে ছড়িয়ে পড়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বসন্তকাল আসলেই সবার কাছে অনেক বেশি ভালো লাগে, তখন গাছে গাছে ফুল আর ফুল, পাতাগুলো নতুনভাবে হয় এবং দেখতে সেগুলো অনেক বেশি ভালো লাগে। আজকে আয়শাকে স্কুল থেকে নিয়ে আসার পরে দেখলাম ওয়েদারটা অনেক বেশি ভালো। তো যেহেতু ওয়েদার ভালো আর মেয়েকে নিয়ে পার্কে যাব না তা তো হয় না। তো সে বায়না করলো সে একটু পার্কে যাবে। তো আমাদের বাসার পিছনে ছোট্ট একটা পার্ক আছে, তো সেখানে চলে আসলাম। আর আসার পরে আমি নিজে অবাক হয়ে গেছি, এত সুন্দর ফুল ফুটে আছে, মানে পুরো সবুজ ঘাসের উপরে এরকম হলুদ এবং সাদা রঙের ফুলগুলো দেখতে অনেক বেশি ভালো লাগছে। ফুলগুলো দেখে এক পর্যায়ে আমার কাছে মনে হলো যে একটু ভিডিও না করলে হয় না, আপনাদের সাথে সুন্দর জিনিসটা শেয়ার করি। এগুলো কিন্তু এখানে চাষ করা হয় না, এগুলো প্রতি বছরই মার্চ, এপ্রিল, মে এই তিনটা মাস এমনিতেই হয়ে থাকে। যখন বসন্ত শুরু হয় তখন এই ফুলের আগমন পাওয়া যায়। আর আমি তো সবসময় এই ফুলগুলোর জন্য অপেক্ষায় থাকি, কারণ এই ফুলগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই ফুলগুলোর কিন্তু নিজস্ব কোনো ঘ্রাণ নেই, এগুলো দেখতেই অনেক বেশি সুন্দর। আপনি দেখবেন ইটালিতে অনেক জায়গাতে অনেক ধরনের ফুল আছে, কিন্তু সেই ফুলগুলোতে না তেমন কোনো স্মেল নেই, কিন্তু ফুলগুলো দেখতে খুবই আকর্ষণীয়। মানে আপনার ইচ্ছে করবে আপনি ছিঁড়ে একটু হাতে নেন। যেমনটা আমি আমি আসার পরে থেকেই এই ফুলটাকে ভিডিও করছি। এই ফুলটার কিছুটা ক্যামোমিলা ফুলের সাথে আর কি সিমিলার ধরেন, মানে একই ফুল কিন্তু একটু জাত আলাদা। এই ফুলটা আমার কাছে এত পরিমাণ ভালো লাগে, আমি যখনই যেখানেই দেখি আমি এরকম হাত ভর্তি করে নিয়ে এসে আমার বাসায় একটা টবের মধ্যে পানি দিয়ে রেখে দিই। এই ফুলগুলো বেশ অনেক দিন সতেজ থাকে। আর আমার ছোট্ট আয়েশা একদম প্রজাপতির মতো এই সাদা ফুলের উপর দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এই জিনিসটা অনেক বেশি ভালো লাগছে। আর আপনাদের সাথে সুন্দর দৃশ্যটা শেয়ার করতে পেরে আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। দেখতেই পাচ্ছেন ফুলগুলো এতটাই সুন্দর। আর আমার হাতে অনেকক্ষণ যাবত এই ফুলগুলো ছিল, কিন্তু ফুলগুলো কিন্তু নষ্ট হয় না।
আমাকে কতগুলো ফুল দিছে দেখেন, এই যে এক মুঠ করে ফুল দিছে ও। এই ফুলটা অনেক সুন্দর। ইটালিয়ানরা এই ফুলটাকে মনে হয় কামোমিলা ফুল বলে সম্ভবত, আমার জানা নাই, বাট এরকম আরেকটা ফুল আছে সেটাকে মনে হয় বলে, কিন্তু এই ফুলটা কিন্তু দেখতে অসম্ভব সুন্দর। আর এই মার্চ মাস থেকে পুরো এপ্রিল মে মাস পর্যন্ত থাকবে এই ফুলটা। আর পুরো এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন সবুজ, এ পুরো ঘাস জুড়ে এই ফুলগুলো হয়। এই ফুলটা অনেক বেশি সুন্দর। আর এটা যত কাটা হয়, মানে ঘাস কাটা কাটলে যেমন হয়, এই ফুলগুলো কেটে দিলে ঠিক তেমন হয়।
তো আমি এখানে প্রায় আসি, তো আজকে আয়েশাকে নিয়ে আসলাম। আয়েশা আরেকটা ফুল নিয়ে আসছে আমার জন্য, thank you Ayesha.
Prego.
এই যে ফুল কি সুন্দর, তাই না? খুব সুন্দর। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, মানে আনাচে কানাচে হয়ে থাকে, মানে দেখতেও সুন্দর। আর এগুলো হাতে নিয়ে ছবি তুললে তো আরো বেশি ভালো। দেখলে আমি যেখানে পাই সেখানে নিয়ে আমার হেজাবে একটা লাগাই, আমার কাছে ভালো লাগে ফুলগুলো, সুন্দর। আয়েশা চলো
চলো।
না, তোমার হাতে নিবে?
না তো।
ওকে চলো।
আয়শা যখনই স্কুল থেকে বাসায় আসে তখনই সে আমার জন্য কয়েকটা ফুল এভাবে তুলে নিয়ে আসে। আমি যে হেজাবে লাগাই সে সেটা স্মরণে রেখেছে। যখন স্কুল শেষ হবে আমাদের বাসার সামনে ওই ফুলগুলো ফুটে, সেখানে কম ফুটে, তবে এই জায়গাটাতে অনেক বেশি ফুটে। তো সে সবসময় আমাকে এই ফুলটা গিফট করে। সে মনে করে যে এটা মাম্মার অনেক পছন্দের একটা ফুল। আসলে এই ফুলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তবে দুঃখজনকভাবে এই ফুলটা না আমার বাগানে হয় না, কিন্তু এমনি রাস্তাঘাটে আনাচে কানাচে যেখানেই দেখবেন সেখানে এই ফুল আর ফুল। এই ফুলগুলো মানে আসলে নজর কাড়ার মতো, দূর থেকে এত সুন্দর লাগে যে আপনার ইচ্ছে করবে কাছ থেকে যেয়ে একটু ছবি তুলি বা এই ফুলগুলো হাতে নিই। তো আমাদের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আশা করছি ছোট একটা ভিডিও ভালো লেগেছে। এখন আমরা বাসায় চলে যাব। তারপরেও মানে আমার যেতে ইচ্ছে করছিল না, মানে এতগুলো ফুল, যেহেতু ছোট ছোট ফুল সেজন্য আর কি সামনে থেকে ভিডিও না করলে এই ফুলগুলোর সৌন্দর্য দেখা যায় না। তারপরে যতটুকু পেরেছি শেয়ার করেছি, আশা করছি সবার ভালো লেগেছে।